৫ August Sheikh Hasina পদত্যাগের আগ মুহূর্তে রাজধানীতে ভারী অস্ত্রের সর্বোচ্চ ব্যবহার করে বহু ছাত্র জনতাকে হত্যা করে পুলিশ। বেলা ১২টায় চানখারপুলে নিরস্ত্র ছাত্র জনতার উপর চাইনিজ রাইফেলে মুহুর্মুহু গুলি ছুটছে পুলিশ। খোদ রাজধানীতে দিনে দুপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের ঢাকা টু লং মার্চ ঠেকাতে ভারী অস্ত্রশস্ত্রে বৃষ্টির মতো গুলি ছোড়া হয় নিরীহ ছাত্র জনতার উপর। আন্দোলনকারী ছাত্র জনতা শাহবাগে যেতে চাইলে তাদের উপর হায়নার মতো হামলে পড়ে পুলিশ গুলি করতে থাকে প্রায় ২ ঘন্টা। পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর গুলি চালাতে বারবার নির্দেশ দিতে দেখা যায়। পুলিশের ৪টি বিশেষ ইউনিটের কেউ একাধারে গুলি করছে, আবার কেউ আন্দোলনকারীদের পিছু হটাতে মারছে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড। বিপরীতে আন্দোলনকারীদের বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেও থামছে না পুলিশের গুলি। পুলিশের গুলি শেষ হয়ে আসলেও আবারও বাড়ানো হয় গুলির মজুদ। এ সময় পাশেই ঢাকা মেডিকেলে বাড়তে থাকে গুলিবিদ্ধ লাশের সারি। মানুষের লাশ ফেলে ঘাতক পুলিশ সদস্যরা নানা বাজে মন্তব্য করতে থাকেন। একই সময় রাজধানীর যাত্রাবাড়ির পরিস্থিতি আরও ভয়াবহ। ছাত্রদের মার্চ টু ঢাকামুখী লাখো জনতাকে ঠেকাতে পুলিশ কয়েকশো সদস্য ও সাঁজোয়া যান নিয়ে হঠাৎ করে হামলে পড়ে গুলি বর্ষণ করতে থাকে। নিরস্ত্র আন্দোলনকারীদের উপর কয়েক হাজার রাউন্ড গুলি করে মুহূর্তে কেড়ে নেয় প্রায় অর্ধশত মানুষের প্রাণ। যেন যাত্রাবাড়িতে চলছে পাশবিক হত্যাযজ্ঞ। মুহূর্তেই সড়কে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় বহু নিরীহ মানুষের লাশ।
ওই জায়গায় কয়টা? 5টা, 6টা, 7টা, 8টা।
ভারী অস্ত্রে নির্বিচারে পুলিশকে গুলি ছুটতে দেখা যায় রাজধানীর রামপুরা, আফতাবনগর এলাকায়ও। কারফিউ ভেঙে ঢাকা টু লং মার্চে ছাত্র জনতার অভ্যুত্থান রুখে দিতে পুলিশ গুলি করে রামপুরা, সাভার সহ দেশের বিভিন্ন প্রান্তেও। এদিন সারা দেশে শতাধিক মানুষ নিহতের খবর পাওয়া যায়। ফখরুল ইসলাম, দেশ টিভি, ঢাকা।